নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল মেগা ফাইনাল নিয়ে, কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। যেই ম্যাচটা কালকে মানে ছাব্বিশে মে রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হতে চলেছে চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে। সেই ম্যাচটা নিয়ে কলকাতা বনাম হায়দ্রাবাদ এবারের আইপিএল ফাইনালের ম্যাচ প্রিভিউ আমরা এই ভিডিওতে করব। কোন মেন মেন ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, কলকাতা নাইট রাইডার্স এর টিমের কোন কোন প্লেয়ার গুলোর দিকে আমাদের বেশি করে নজর থাকবে, সেগুলি আমাদের এই ভিডিওর মেন আলোচনার টপিক। তার সঙ্গে পিচ কিরকম বিহেভিয়ার করেছে, টস কতটা ফ্যাক্টর হতে পারে, সেই সব নিয়ে আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। এবার Kolkata knight riders Hyderabad final, এবং আমি কালকে থেকে বেশ অনেক রকমই মেসেজ পাচ্ছি তোমাদের থেকে। কেউ বলছে দাদা খুব টেনশনে আছি, খুব ভয়ে আছি, যেগুলো স্বাভাবিক ব্যাপার। কেউ দেখলাম আমাকে লিখেছে তুমি কি ফাইনালে কাভ্যার জন্য হায়দ্রাবাদকে সাপোর্ট করবে? আরে ভাই, কলকাতাকে সাপোর্ট করবো, দরকার হলে কাভ্যাকে ছেড়ে দেবো, বাট সাপোর্ট সবসময় কে কে আর কে। কেউ আবার দেখলাম আমাকে একটা ভয়ঙ্কর কোইন্সিডেন্স পাঠিয়েছে কলকাতা নাইট রাইডার্স এর সঙ্গে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের টিম ইন্ডিয়ার। সেটা দেখে তো ভয় আমার আরো বেড়ে গেল, এইসব পাঠিও না ভাই। সেখানে দেখলাম এরকম কোইন্সিডেন্স আছে, ইন্ডিয়াও গ্রুপ স্টেজে নটা ম্যাচ জিতেছিল, কে কে আরও গ্রুপ স্টেজে নটা ম্যাচ জিতেছে। ইন্ডিয়াও প্রথম ফাইনালে পৌঁছেছিল, কে কে আরও প্রথম ফাইনালে পৌঁছেছে। ইন্ডিয়ার ক্যাপ্টেনও ছিল এমন একজন যে মুম্বাই থেকে বিলং করে, কে কে আর ক্যাপ্টেনও মুম্বাই থেকে বিলং করে। ইন্ডিয়ার ক্যাপ্টেনও প্রথম ম্যাচটা কামিন্সের টিমের এগেনস্টে জিতেছিল, কে কে আর ক্যাপ্টেনও প্রথম ম্যাচটা কামিন্সের টিমের এগেনস্টে জিতেছিল, মানে টিম ইন্ডিয়া জিতেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রথম ম্যাচ, কে কে আরও কিন্তু প্রথম ম্যাচ হায়দ্রাবাদকে হারিয়েছিল। দেন আবার একটা দেখলাম যে ইন্ডিয়ান ক্যাপ্টেনও তোমার প্রথম ম্যাচে ফেল করেছিল, কে কে আর ক্যাপ্টেনও প্রথম ম্যাচে ফেল করেছিল। তার সঙ্গে টুর্নামেন্টাল ফাইনালের আগেই আমরা জানতাম যে ইন্ডিয়ার একটা player man of the tournament হতে চলেছে। আইপিএল ফাইনালের আগেও আমরা জানি কে কে আর এর player man of the tournament হতে চলেছে। ফাইনালটা কিন্তু আবারও সেই কামিন্সের টিমের এগেনস্টে, যেই টিমে হেড আছে। এসব দেখে ভাই ভয় লাগছে, সব পাঠিও না। তবে যাই হোক ভাই, এত টেনশন ফেনশন নিতে পারছি না। এমনিতেই উনিশে নভেম্বর ইন্ডিয়ার খেলা থেকে বিশে নভেম্বর আমাকে ডাক্তারখানায় যেতে হয়েছিল, এমন অবস্থা হয়ে গেছিল। তো সেখানে অত আর টেনশন ফেনশন নেবো না, দেখা যাক যা হবে হবে। তো সেই জায়গাতে ডেফিনেটলি তো একটা এরকম কোইন্সিডেন্স তো আছেই। তবে I think বাকি যারা ইন্ডিয়ান সাপোর্টার তারা এই দিন অ্যাটলিস্ট কে কে আর কে সাপোর্ট করবে, যে কামিন্সের এগেনস্টে অ্যাটলিস্ট কে কে আর দাঁড়াবে। একটা পার্টিকুলার দল যারা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করেছিল তারা হয়তো এবারেও কামিন্সকে সাপোর্ট করতে পারে। জানো কোন দলের কথা বলছি, কমেন্টে জানিও কোন দলের কথা বলছি। তো যাই হোক, যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, সেখানে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। এবার এই ম্যাচে পিচ একটা বড় ভূমিকা নিতে চলেছে। সেখানে হায়দ্রাবাদের আমরা দুর্বল জায়গা ভাবছিলাম যে তাদের কাছে স্পিন অ্যাটাক নেই এবং চিপকের পিচে স্পিন হবে, এটা আমরা সবাই জানতাম। তবে সেই জায়গাতেই হায়দ্রাবাদের নতুন চাল Shahbaz, Markram, Abhishek part time বোলারদের দিয়ে তারা ম্যাচ বার করে নিয়েছে। সেটা কিন্তু একটু চিন্তার জায়গায় কলকাতার কাছে হতে পারে। তবে আমার মনে হয় সেখানে আর কি রাজস্থানও ব্যাটিং একটু বেটার করতে পারতো যদি অভিষেক শর্মার মতো প্লেয়ারকে টেনে দুটো ছয় মারতো, তারা লেন্থ পড়তো না তারপর। কিন্তু যেই কাজটা রাজস্থান করতে পারেনি বা করতে গিয়েও উইকেট হারিয়েছে, সেখানে কে কে আর কে সেই কাজটা করতে হবে। এরকম পার্ট টাইম বোলার নিয়ে এলে কিন্তু মাঠের বাইরে মারার জন্য দেখতে হবে। একটা ছয় একটা চার খেয়ে গেলে এইসব বোলাররা তখন বাঁচার জন্য দেখবে, উইকেট নেবার জন্য আর বল করবে না। তবে হ্যাঁ, পিচ কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে। যেমন তোমার রাজস্থান বনাম হায়দ্রাবাদ ম্যাচটাই কিন্তু ডিউ আসেনি, আর ডিউ না আসলে কিন্তু প্রথম যারা ব্যাট করে তারা কিন্তু একটা সুবিধা পেয়ে যেতে পারে, কারণ সেকেন্ড ইনিংসে চিপকের পিচ আরো স্লো হয়ে যায়। ডিউ এলে পিচ ব্যাটিং এর জন্য বেটার হয়, ডিউ না এলে পিচ স্লো হয়। আর টসটা ভীষণ একটা মানে এমন একটা ব্যাপার যেটা হয়তো ক্যাপ্টেনরা ভাববে হেরে গেলেও ভালো, যা হবে হবে। সেখানে টস হয়তো বিশাল বড় ম্যাটার হবে না যদি ডিউ না আসে। এবং শুনছিলাম রেড সয়েল পিচে খেলা হতে পারে। এবার রেড সয়েল পিচ আর ব্ল্যাক সয়েল পিচের মধ্যে আমরা কি ডিফারেন্স পেতে পারি? দেখো, যদি শর্টে বোঝাতে চাই সেটা হচ্ছে যে ব্ল্যাক সয়েল পিচ স্লো হয় কিছুটা, বাউন্স কম থাকে এবং সেখানে পার্ট টাইমাররা এসেও কিন্তু আসতে বল করে এফেক্টিভ হতে পারে। রেড সয়েল পিচে সেই তুলনায় বাউন্স বেশি থাকে। তোমরা হয়তো ব্যাটিং বেটার দেখতে পেতে পারো, ভালো ব্যাটিং করলে মানে ব্যাটসম্যানরা বাউন্সটাকে ট্রাস্ট করতে পারে, বড় শট খেলে রানও করতে পারে এবং ফাস্ট বোলারদের জন্য তোমার ওখানে হেল্প থাকবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্পিনাররা, যারা প্রপার স্পিনার, যারা একটু জোরের সঙ্গে বল ঘোরাতে চায়, তারাও কিন্তু এই উইকেটে হেল্প পাবে। এবং সেখানে রেড সয়েল পিচে খেলা হলে I feel যে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী অনেক বেশি গেমের মধ্যে থাকবে উল্টো দিকে অভিষেক শর্মা বা শাহবাজদের থেকে। সেই জায়গাতে কিন্তু ডেফিনেটলি যারা প্রপার স্পিনার, যারা বাউন্স ভালো করাতে পারে, পিচ থেকে টার্ন করাতে পারে, সেই স্পিনাররা কিন্তু বেশি সাহায্য ফাইনালে পেতে পারে। তবে ডেফিনেটলি তার সঙ্গে সঙ্গে যারা কাটার্স টাইপের বোলিং করে, যেমন কলকাতার কাছে হর্ষিত রানা আছে, হায়দ্রাবাদের কাছে নটরাজন আছে, জয়দেব উনাদকাট আছে, তারাও কিন্তু এই পিচ থেকে সাহায্য পেতে পারে। এটা এক্সপেক্ট করতে পারো। অনেকটা মুম্বাইতে যে কলকাতা বনাম মুম্বাই ম্যাচটা হলো সেই টাইপের ম্যাচ এক্সপেক্ট করতে পারো, সেই টাইপের পিচ এক্সপেক্ট করতে পারো। তবে যদি খুব ভালো পিচ বানায় তাহলে রানও কিন্তু অনেক হতে পারে। তবে এই পিচে কিন্তু টসে জিতে ফার্স্টে ব্যাটিং করে নেওয়া, যদি ডিউ না আসে সেটাও কিন্তু খারাপ সিদ্ধান্ত হবে না, কারণ পিচ কিন্তু পরের দিকে আরও স্লো হয় এবং এই পিচ কিন্তু তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। সেকেন্ড ইনিংসে যদি ডিউ না আসে, ডিউ না আসে এই কথাটা ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু স্পিনারদের জন্য বা বোলার্সদের জন্য বেশি সাহায্য থাকতে পারে, পিচ কিছুটা ড্রাই থাকতে পারে, স্লো থাকতে পারে। রেড সয়েল পিচে কিন্তু পরের দিকে আরো বেশি টার্নের আশা আমরা করতে পারি এবং সেই জায়গাতেই কলকাতা নাইট রাইডার্সের জন্য এই মাঠে, চিপকের মাঠে পার্টিকুলারলি ফাইনালে যে প্লেয়ারগুলো কি হতে পারে, একজন তো ডেফিনেটলি মিচেল স্টার্ক, কোয়ালিফায়ার ওয়ানে মিচেল স্টার্ক যেটা করেছিল সেটা যদি করতে পারে সেটা সব থেকে ভালো হবে। শুরুতেই যদি হেডের মতো প্লেয়ারকে আউট করতে পারে বা অভিষেক শর্মাকে আউট করতে পারে, সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে একটা হেড স্টার্ট দিতে পারে। তবে তার পাশাপাশি বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, এই পিচে কিন্তু দুজনের রোলটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তার পাশাপাশি কি কলকাতা নাইট রাইডার্স আর একটা এক্সট্রা স্পিনারের জন্য দেখবে এই পিচে, এটা একটা ডিবেটের জায়গা থাকছে। যদি অন্য কোনো টিম আসতো হয়তো অনুকূলের কথা ভাবা যেত, বাট হায়দ্রাবাদের সামনে কি অনুকূলকে আনাটা ঠিক সিদ্ধান্ত হবে? এবং সেখানে বৈভব আরোরা যে কিন্তু ভালো বোলিং করেছে হায়দ্রাবাদের এগেনস্টে আগের দিনও অভিষেক শর্মার উইকেটটা নিয়েছিল, তাকে খেলানোর জন্য হয়তো কলকাতার টেম্পটেশন বেশি থাকবে। সেটা একটা কিন্তু পয়েন্টের জায়গা হতে পারে যে কলকাতা কি একটা এক্সট্রা স্পিনার আনার কথা ভাববে। অপশন কিন্তু আরেকজন আছে নীতিশ রানা, তাকে দিয়ে দরকার হলে এক দুবার বোলিং করানো, বাট নীতিশ কিন্তু চোট সারিয়ে ফিরছে।
তো সেখানে কলকাতা কিন্তু বৈভব অরোরাকে খেলিয়ে থার্ড স্পিনার হিসেবে দরকার পড়লে নীতিশ রানাকে ইউজ করতে পারে। আর অ্যাকচুয়ালি আমি কালকে থেকে ভাবছিলাম নীতিশ চোট সারিয়ে ফিরছে, আঙুলে চোট লেগেছে, ঠিকঠাক বোলিং করতে পারবে তো, বোলিং করছে তো। আমি তো রিয়েলাইজই পরে করলাম যে নীতিশ রানা বাঁ হাতে বলই করে না, নীতিশ রানা শুধু বাঁ হাতে ব্যাট করে, সে তো ডান হাতে বোলিং করে, সে তো রাইট আর্ম অফ স্পিনার টাইপের বোলার। তো সেই জায়গাতে কোনো অসুবিধা নেই, মানে তার চোট তো বাঁ হাতে লেগেছিল, বাঁ হাতে ব্যাট করে ডান হাতে বল করে, সেই জায়গাতে নীতিশ কিন্তু ডেফিনেটলি থার্ড স্পিনারের অপশনটা হতে পারে। আর যদি কলকাতা নাইট রাইডার্স চেস করতে যায় তো চিপকের এই পিচ আমরা নর্মালি যেটা দেখে থাকি সেটা হচ্ছে যে যে টিম চেস করে তাদের কিন্তু একটা প্লেয়ারকে অ্যাঙ্কর ইনিংস প্লে করতে হয়। এই পিচে একটা প্লেয়ারকে এমন খেলতে হয় যেন সে লাস্ট অব্দি খেলে, অ্যাঙ্কর রোলটা প্লে করে। যদি একটা প্লেয়ার মোটামুটি ধরো লাস্ট অব্দি কন্টিনিউ করে, ধরো তিনে বা চারে ব্যাট করতে এসে, সেই প্লেয়ারটা কিন্তু সেই টিমকে জেতার অনেক কাছাকাছি নিয়ে যায়। এটা কিন্তু চিপকের এই পিচে আমরা দেখেছি। এবং কলকাতা নাইট রাইডার্স টিমে কিন্তু শ্রেয়াস আয়ার মরশুম শুরুর আগেই বলেছিল আমি অ্যাঙ্কর রোলটা প্লে করবো, তো সেখানে ক্যাপ্টেনের একটা বড় দায়িত্ব থাকবে। স্পেশালি যদি কলকাতা নাইট রাইডার্স চেস করতে যায় শ্রেয়াস আয়ারের কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। শ্রেয়াসের পাশাপাশি আর একটা প্লেয়ারও কিন্তু এই কাজটা খুব ভালো করে এই চিপকের পিচে করতে পারে, লাস্ট ইয়ারও করেছে, তার নাম হচ্ছে নীতিশ রানা। এই বছরের টুর্নামেন্ট এখন অব্দি কোনো সেরকম তার ইম্প্যাক্ট আসেনি, কারণ বেশিরভাগ সময়টা ইনজিওর্ড হয়ে বাইরে ছিল। তবে তার স্পিনার এগেনস্টে খেলাটা ভালো, এই টাইপের পিচ নীতিশ রানাকে শুট করে, সেই জায়গাতে কিন্তু নীতিশ রানাও এমন একটা প্লেয়ার হতে পারে যদি কে কে আর চেস করে তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হবে। সেখানে নীতিশ শ্রেয়াস তাদের দিকে পার্টিকুলারলি কিন্তু ব্যাটিং এ এই ম্যাচে নজর থাকবে। পিচ যদি এরকম স্লো হয়, কে কে আর যদি সেকেন্ড ব্যাট করতে যায় সেখানে কিন্তু নীতিশ এবং শ্রেয়াসের উপর বড় দায়িত্ব থাকতে পারে। সেই জায়গাতে নীতিশ রানা, শ্রেয়াস আইয়ার, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, তার সঙ্গে তোমার মিচেল স্টার্ক, এই প্লেয়ারগুলোর দিকে ডেফিনেটলি নজর থাকবে। তার সঙ্গে সঙ্গে তোমার রাসেলের দিকেও নজর থাকবে, ব্যাট এবং বল হাতে রাসেলের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। ইভেন হর্ষিত রানা, তারও চারটি ওভার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তো এই প্লেয়ারগুলোর দিকে স্পেশালি নজর থাকবে। বাকি ভেঙ্কটেশ, রিঙ্কু, গুরবাজ প্রত্যেককেই ভালো খেলতে হবে। তো কলকাতা নাইট রাইডার্সের এবারে টিমটা সব থেকে ভালো ব্যাপার ওটাই যে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পারফর্ম করেছে যখন টিমের দরকার পড়েছে। সেখানে আবারও কিন্তু কলকাতাকে একটা টিম গেম খেলতে হবে এবং সেই জায়গাতে ডেফিনেটলি কলকাতার জন্য একটা মেন ক্রুশাল ব্যাপার হতে চলেছে কলকাতার বোলিং, কারণ হায়দ্রাবাদের ব্যাটিং স্ট্রং এবং হায়দ্রাবাদ বনাম কলকাতা রিসেন্টলি ম্যাচ প্রিভিউ করেছে, সেসব আলোচনা করেছি, বেশি দিন হয়নি কোয়ালিফায়ার ওয়ানের আগে। সেই জায়গাতে আবারও কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং এর সামনে কলকাতার বোলিং, সেটাই কিন্তু মেন লড়াই হতে চলেছে। আবারও কিন্তু হেড অভিষেকদের সামনে মিচেল স্টার্ক, তার সঙ্গে তোমার বৈভব অরোরা, পরের দিকে কিন্তু মিডিল ওভারে হেনরিক ক্লাসেন সব থেকে ডেঞ্জারম্যান হতে পারে, স্পিন খুব ভালো খেলে, তার সামনে কিন্তু বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, তাদের কিন্তু বড় চ্যালেঞ্জ থাকবে। আগের দিন বরুণ আউট করেছিল ক্লাসেনকে, হোপফুলি এই ম্যাচেও করবে। ইভেন রাহুল ত্রিপাঠী রিসেন্টলি কিন্তু দারুণ খেলছে, দারুণ ফর্মে ব্যাটিং করছে এবং রাহুল ত্রিপাঠীর সামনে কিন্তু একটা ভালো ম্যাচ আপ হতে পারে আন্দ্রে রাসেল। আগের দিন রাসেল থেকে রান আউট করেছিল, বাট রাহুল ত্রিপাঠীর এগেনস্টে কিন্তু বলাতেও রাসেলের রেকর্ডটা বেশ ভালো। তো ওই লড়াইটাও কিন্তু একটা ভালো লড়াই হতে পারে। রাহুল ত্রিপাঠী শেষ তিনটে ম্যাচে যেরকম ব্যাটিং করেছে, তাকে যত তাড়াতাড়ি সম্ভব আউট করা যায় ততই ভালো।
বাকি কিন্তু অবশ্যই কলকাতার জন্য একটা ভালো টুর্নামেন্ট গিয়েছে। কলকাতা এই টুর্নামেন্টের সেরা টিম ছিল, সেই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। সেরা ক্রিকেট খেলেছে এই আইপিএল এর সেরা দল কলকাতা, নিঃসন্দেহে বলা যায়। সব থেকে বেশি নেট রান রেট মেনটেন করে গিয়েছে আইপিএল এর ইতিহাসে। এর আগেও প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়েছে। সবকিছু কলকাতা করেছে এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত ঠিক, আর শুধু একটা ম্যাচে সবকিছু ঠিক করতে হবে, আর হোপফুলি সেটা কলকাতা করতে পারবে। ফাইনালে লাকেরও অনেকটা ব্যাপার থাকে, তো প্রার্থনা করো যেন কলকাতার জন্য দিনটা ভালো যায়, লাকটা থাকে সেদিন কলকাতার ফেভারে। এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এখনো পর্যন্ত তিনটে ফাইনাল খেলেছে, দুটো ফাইনাল জিতেছে। এবং সব থেকে বড় কথা, যতবার Kolkata Knight Riders qualifier one খেলে ফাইনালে গিয়েছে ততবার জিতেছে। যেবার এলিমিনেটর খেলে গিয়েছিল দু হাজার একুশে জিততে পারেনি, তবে ওটাই লাস্ট ফাইনাল ছিল, সেই স্মৃতিটা এখনো মনে আছে। তো হোপফুলি এই ফাইনালে কলকাতা সেটা ভুলিয়ে দেবে, তিন নম্বর ট্রফিটা আসবে। বাট হ্যাঁ, লড়াইটা কঠিন হবে এবং হায়দ্রাবাদ টিমটাও এই ম্যাচটা জিতে কিন্তু মানে তোমার হাই কনফিডেন্সে আসবে। বাট ওভারঅল যদি দুটো টিমকে আমরা তুলনা করি, সেখানে কিন্তু কলকাতাকে অনেক বেশি ব্যালেন্স লাগছে। কলকাতা এবারে হায়দ্রাবাদকে দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে হারিয়েওছে, বাট তিন নম্বর ম্যাচটা গুরুত্বপূর্ণ, তিনে তিন করতে পারলেই ট্রফিটা আসবে। তো দেখা যাক সেখানে কলকাতা নাইট রাইডার্স সেটা করতে পারে কিনা। তোমাদের কি মনে হয় কলকাতার জন্য এই ম্যাচে ম্যান অফ the match কি হতে পারে যদি কলকাতা আইপিএল জেতে? কমেন্ট অবশ্যই জানিও। এবং তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, কোন টিম জিততে পারে বলে মনে হচ্ছে, কমেন্ট অবশ্যই জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।